এসব তো করবে, এই বছরে একবার আসে। তো হ্যাপি Holi সবাইকে। এই মুছনি নিয়ে তোমাদেরকে সবাইকে হ্যাপি Holi বলছি। Holi এসেছে, মাছ মাংস এগুলা সব, চিংড়ি মাছ এসেছে, এসেছে মাংস, এগুলা সব রান্না হবে। তো এখনই বসিয়ে দেব। হয়ে গেছে। আমি আজকে একদম মাংস পুরো কুকারে রান্না করছি, রেডি করে দিচ্ছি। চিংড়ি মাছটাও কেটে দিচ্ছে না, এদিকে আমি মাংস দেখো কুকারে বসিয়েছি, এখন একটু ইয়ে করাচ্ছি, সাতলাচ্ছি, তারপর একটু গরম জল বসিয়েছি, এটা দিয়ে সিটি দিয়ে দেবো। আজকে অনেকগুলি খাবার হয়েছে, হয়েছে ডাল, মুসুরির ডাল, তারপর ভেন্ডি ভাজা, এদিকে হচ্ছে শাক, এই হয়েছে ডিম, তারপর এই কি বলে আর তো চিংড়ি মাছ হবে আর মাংস হবে। তারপর খেয়ে দিয়ে বেরোবো Holi খেলতে। চিংড়ি মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি এদিকে বসিয়েছে, চিংড়ি মাছের মালাইকারি। তোমরা একটু ইগনোর করবে, কারণ আমি এত তাড়াহুড়ো করে রান্না করছি আর কি। কৃষিবের দেখো, কৃষিব কি এদিকে আমি ভাত অলরেডি নিয়ে গেছে, ওর খিদে পেয়েছে প্রচন্ড, আমি শাক দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছি। আর এদিকে আমি ওদিকে আবার রান্নাও করছি, তাতে ও একটু মানে মাংস ভালোবাসে তো এক পিস খাবে, তো এদিকে মাংস হচ্ছে, এদিকে চিংড়ি মালাইকারি রান্না করছি। আসলে অনেক লেটেই বাজার করে আনলো। স্পেশাল খাবার তুমি খেয়ে নিয়েছো, হঠাৎ করে মনে পড়েছে, সরি সরি। হ্যাঁ, তো এটা হচ্ছে চিংড়ি মাছ আমি রান্না করেছি, আর এটা হচ্ছে মাটন আমি রান্না করেছি, আর বাকিগুলো রাধাইদি রান্না করেছে। খাও, পেট ভরে খাও। দোল উৎসবে তার জন্য কৃষিবের জন্য এই পাঞ্জাবিটা বের করলাম। তো ইয়েলো কালার পাঞ্জাবি ছিল, কিন্তু এটা ছোট হয়ে গেছে এখন দেখলাম বের করে, তো ভাবলাম এটাই পরিয়ে নিই, অরেঞ্জ। আর আমি পরবো হচ্ছে আজকের এখানে থিম হচ্ছে কি বলে ইয়েলো ব্লাউজ আর কি সবের, আর যেমন ছেলেরা ইয়েলো পাঞ্জাবি, তো আমি পরে নেবো হচ্ছে এই শাড়িটা রেড কালারের সাথে এই ইয়েলো ব্লাউজটা সাথে পরবো আর কি। তো শাড়ি পরার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা পরলাম, এই শাড়িটা না আমাকে আমার জিজু দিয়েছিল। তো ফাইনালি রেডি, ফাইনালি রেডি, এখন চলে যাব বসন্ত উৎসবে।
সব মশা ঢুকবে, সব মশা ঢুকবে।
কেমন লাগছে কি জানি, তোমরাই বলো কেমন লাগছে। চলো বেরিয়ে পড়লাম। আর ঠিক আসার আগে ব্যাগ চেঞ্জ করলাম, এতগুলো জিনিস হয়ে গেছে, পড়ে গেছিস নাকি? বাবা ছিল না সঙ্গে। যাই এখন একটা অটো ধরে নি। কিছু খেতে গেলে হাতটা ধুয়ে খেতে হবে। বেরিয়েছিলাম আমি মাসিকে নিয়ে যাব, ওইদিকে কৃষি বড় বাবাকে জোরজবস্তি ক্লিনিক থেকে বের করিয়েছে, করিয়ে ও বাবাকে নিয়ে যাচ্ছে। তো বাবা এক টুকটুকি দিয়ে যাবে, আমরা এখানে দিয়ে আবার এক এক টুকটুকি দিয়ে এসে যাবে। ছেলের মন রাখতে বেচারা আসতে হলো। গেছি দিয়ে।
সব এনজয় করতে করতে খিদে পেয়ে গেছে, ওরা দিয়ে গেল এই সুজি উপমা, সুজির উপমা। কিন্তু ও বাবা যাই হোক বসেছে, ছেলের মায়ায় বসেছে এত সময় ধরে। সঙ্গে একটা ফটো উঠো, এই পুচকু পুচকু। এসো তুমি এখানে আসো, আসো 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 আসো। ওদের ওদেরকে দেখো কত কিউট লাগছে, দেখো কত কিউট লাগছে, দেখো ওদেরকে। আচ্ছা আচ্ছা এখানে আসো, আসো এখানে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই পার্কে এসে গেছি। পার্কে এসে বসন্ত উৎসবে আর থাকা গেল না, কারণটা হচ্ছে এত দুষ্টুমি করছিল। এখন আমি পার্কে এসে গেছি, বড় বাবাকে বলেছি তুমি দেখো এখন ওকে, আর আমি আর পারছি না, আমি একটু নিজে একটু আরামসে রিল্যাক্স করি। দোলনা চড়ছি বসে বসে। আজকে বসন্ত উৎসব বেশ ভালোই কেটেছে। উৎসব থেকে এসেছি পার্কে, মাসি শুধু যাওয়ার কথা বলছে। ছেলেকে সে একটু খেলিয়ে ধুলিয়ে নিলে ঘরে গিয়ে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়বে।
তো দেখো বসন্ত উৎসব থেকে এসে গেছিলাম পার্কে কৃষিবকে নিয়ে, যাকে ওকে একটু টায়ার্ড করাবো, খেলিয়ে ধুলিয়ে তারপর ঘরে গিয়ে চট করে ঘুমিয়ে পড়বে। তো এখানে সবসময় আমার মানে ওই যে সিরিয়াস হয়ে থাকতে ভালো লাগে না, হাসি খুশিতেই আমাদের জীবনটা এরকম কাটালে অনেক বেশি ভালো লাগে।
বসন্ত উৎসব থেকে বাপ রে বাপ, কৃষি কি দুষ্টুমি করে, শুধু দৌড়ায় শুধু দৌড়ায় শুধু দৌড়ায়। তারপর আমরা মানে পুরো প্রোগ্রামও শেষ করে নিয়ে এসে গেছি এসে গেছি আর পারিনি। পরে গান্ধীবাগে ওর বাবা একটু সময় নিয়ে গেছে, এখানে গিয়ে আইসক্রিম আইসক্রিম খেয়ে একটু খেলে উলে তারপর এসে গেছে। এখন সন্ধ্যা বাচ্চা হচ্ছে ছটা, জাস্ট আসলাম ঘরে, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে ঠাকুর দেবো। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে।